সোমবার সন্ধ্যা রাতে খোয়াই সুভাষ পার্ক কালীবাড়ি এলাকার বাসিন্দা সুবল দাসের একটি বসতঘর পুড়ে সম্পূর্ণ ছাই হল অগ্নিকাণ্ডে। এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয় বলে জানা যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছিল বলে জানিয়েছেন দমকল বাহিনীর কর্মীরা। ঘটনার খবর পেয়ে সুবল দাসের বাড়িতে ছুটে যান খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। তারা পরিবারটিকে নানান সহযোগিতার আশ্বাস দেন।
আমার ছোট ভাইয়ের করতো আমি দেখতেছি হঠাৎ করে আমরা থাকাইতেছি, হঠাৎ করে আমার গিন্না কইতাছে কি কয় হেরা ঘরের ভিতরে আগুন ধরতেছে। গিয়ে চুকি দিলাম, গিয়ে কারেন্টের তারের মধ্যে আগুন ধরতেছে, কারেন্টের তারের মধ্যে আগুন ধরতেছে। পরে তাড়াতাড়ি করে আমি গ্যাং ফেলাইলাম, ফালাই শুধু চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে আর কি। এর হেও বাড়িতে আমার ছোট ভাইয়ের বাড়িতে নাই, এর বউ বাড়িতে নাই।
কোন কোন জায়গা এটা?
এটা হলো সুভাষ পার্ক চরগনকি কালীবাড়ি। দুই নাম আমার নাম স্বপন চন্দ্র দাস, ছোট ভাইয়ের নাম সুবল চন্দ্র দাস।
আপনার নাম? ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হইব?
ক্ষয়ক্ষতির পরিমাণ তো বাসায় প্রকাশ করা যেত না। এটা ফ্রিজ আছিল, টিভি আছিল, তো সবই গেছে গা। গরু ডিবা গরু গরু ঠিক আছে, গরু বাই করছে। আর টাকা আছিল, নগদ টাকা আছিল প্রায়। ওরা নতুন গরু উঠাইছে, সরকার থেকে ঘর পাইছে, ঘরের টাকা উঠেছে যে দেড় থেকে দুই লাখ টাকা এরা মজুত রাখছিল আর কি, টাকাটা তারা ক্ষতিপূরণ হয়েছে। এতে আমি অনেক সবাই পাড়া সবাই আমরা মিলে সহযোগিতা করে আগুনটা নিভাইছে। আমার ঘরে আয়া ঢুকতে পারছে না। আমি সবাই ধন্যবাদ জানাই যে আমার ঘরে যে ঢুকতে না, সবাই যে সহযোগিতা করে আগুনটা তো নিবানি হয়েছে।